দেখি আমি তোমাদের দেখাতে পারি কি না পারি। ও যে ঘুঘুটাকে দেখা যাচ্ছে শুধুমাত্র।
এইবার আমাদের মিঙ্কি পিঙ্কি দুজনই চলে এসেছে, চাপ নেই কোনো। আর এদিকেও কিন্তু এখনো খাওয়া
কি কালার হবে? আমার তো মনে হচ্ছে এবার একটু ডিফারেন্ট কালার হচ্ছে। এগুলো বড় হোক তারপরে সরা নোংরা করবে না।
আসো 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 আসো, এখানে পায়রা কম লাগছে না, বেশ ভালোই হয়েছে।
Hello guys, welcome back to my another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে ছয়টা। আজকে বন্ধুরা ডেঞ্জারাস রোদ বেরিয়ে গেছে, এর জন্য আমি আমাদের হাই ফ্লায়ারগুলোকে টোটালি ছেড়ে দিয়েছি, বাইরে সব কটা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু বন্ধুরা ফ্যান্সিগুলোকে ছাড়া হয়নি, ফ্যান্সিগুলো এখন ঘরের ভেতরেই থাকবে, যেহেতু বন্ধুরা ছাদের অবস্থা অতটা ভালো না। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতে আসে নাকি সেটা আমাদের চেক করতে হবে। রোদ কেমন বেরিয়েছে তোমরা দেখো বন্ধুরা, রোদের জন্য পুরো ব্রাইট ব্রাইট হয়ে যাচ্ছে চারিদিকে। আর আজকে ওয়েদারটা না খুবই সুন্দর বন্ধুরা, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা আছে। এদিকে দেখতে পাচ্ছি আমাদের চীনাকে, আমাদের চটিয়ালকে, আমাদের ফ্যাসাকে, ফ্যাসার জোড়াকে। এইখানে আছে আমাদের টাইগার, আর এই যে আমাদের গায়ে সুইট গিরিবাজ। আর বাদ বাকিগুলো কোথায়? ওপরে দেখতে পাচ্ছি সুলতানকে, নাপ্তার বেবিকে, ম্যাড্রাসকে, তারপরে দেখতে পাচ্ছি নাপ্তাকে। এদিকে আসে হচ্ছে আমাদের পিকু, তারপরে দেখতে পাচ্ছি দেশি নাকি ওটা, হ্যাঁ দেশি ফিমেল। ওরা দুজন যেতে চেয়েছিল মাঠে বন্ধুরা, যখনই আমি আয় আয় ডেকেছি আবার ঘুরে বাড়ি চলে এসছে। তো সমস্যা নেই, এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে। কিন্তু আজকে তো বৃষ্টি নেই বন্ধুরা, আমাদের না প্রচুর কাজ আছে, ওই দরজাটা ঠিকঠাক করে বানাতে হবে। দরজাটা কমপ্লিট না করলে আর ভালো লাগছে না। এই যে এখানে সব জিনিস পড়ে আছে, চাপ নেই কোনো। এই গাছটাকে আবার আমি এই সাইডে নিয়ে চলে এসেছি, যেহেতু ওইদিকে দরজা হয়ে গেছে বন্ধুরা, ওইদিকে আমাদের ফাঁকা দরকার আছে, এর জন্য ওইখান থেকে গাছটা আমি সরিয়ে এখানে নিয়ে চলে এসেছি। গাছটা দেখেছো বড় হচ্ছে, নতুন পাতা বেরিয়েছে। তো এখন বর্তমানে আমাদের ফ্যান্সির খোপে যেতে হবে। সরো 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 সিরাজি সরো, রাজানি বেবি সরো সরো সরো। গুড মর্নিং তো তোমাদের সবাইকে। আমাদের মোটা দাঁড়িয়ে আছে, আমাদের সাল্লু ভাই দাঁড়িয়ে আছে, বাইরে বেরোনোর কথা ভাবছে, ভাবছে আমাদের একটু বাইরে ছাড়লো না, হাই ফ্লাওয়ারগুলোকে বাইরে ছেড়ে দিল, কিন্তু তোমাদের আমি ছাড়তে পারবো না। দেখেছো ছাদে জল বেঁধে আছে, তোমরা যদি ছাদে যাও না সমস্যা করবে। আর এদের আমি ছাড়বো বন্ধুরা, এমন না যে ছাড়বো না, কিন্তু এখন ছাড়বো না টোটালি। এদের আমি ঘরের ভেতরে ঢোকাবো, তারপরে সবাইকে ছাড়বো। এই দেখো আমাদের রাজানি বেবি মারছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবিকে। এই যে একটা বেবি, এই যে একটা বেবি। এই ঘরের ভেতরে না একটা কমই আছে, কি বলতো, এই ঘরের ভেতরে অনেক দাঁড়ানোর জায়গা বানাতে হবে। এইখান থেকে এই পর্যন্ত একটা দাঁড়ানোর জায়গা বানাতে হবে, এই দিক দিয়ে সোজা করে দাঁড়ানোর জায়গা বানাতে হবে, তাহলে অসাম লাগবে। এখনই বেশ ভালোই লাগছে, দোকান ঘরের মতো লাগছে না? অনেক দোকান আছে এরকম সামনে নেট দেওয়া, এখানে ছোট একটা পোকা থাকে, এখানে হাত হাত ঢুকিয়ে সামান নিতে হয় বন্ধুরা, সেরকম হয়ে গেছে। তো সমস্যা নেই কোনো। আমাদের সিরাজি মেল ফিমেল দুটো এই এইখানে দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। এই আমাদের মোটা বন্ধুরা, মোটা না সরি আমাদের মুটি, আমাদের মুটিকে আর মোটাকে কাল রাতের বেলা আমি আটকে রেখেছিলাম। মোটা ডেঞ্জারাস ডাকাডাকি করে, খুব সুন্দর ডাকাডাকি করে, কিন্তু মুটি না এখনো ইমপ্রেস হতে চাচ্ছে না। মুটির আছে ইন্টারেস্ট কোথায় বলো তো, মোটা কালিয়ার প্রতি। এইখানে কে আছে আমাদের বালা বন্ধুরা, অসাম লাগছে তো আমাদের বালাকে। বালা বালা বাইরে যেতে ইচ্ছা করছে নাকি? ওই দেখো বালা অ্যাকশন দেবে সাল্লু ভাইকে, যাও ওট ওট।
ওর ডাক তোকে অ্যাকশন দেবে। ওই দেখো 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 বালার ডাক দেখো একটু, সাল্লু ভাই মাথা নিচু করে দিচ্ছে ভয়তে। ওপরে আছে আমাদের মোটা, আর এই আমাদের চুচু বন্ধুরা। চুচুকে আটকে রেখেছিলাম রাতের বেলায়, চুচুকে আর হাউজের বেবিকে। চুচুও বেশ ভালো ডাকাডাকি করে, কিন্তু হাউজের বেবি না দূরে ভাগে। হাউজের বেবির পছন্দ কে বলো তো? বালা। সবার এক একজনের এক একজন পছন্দ বন্ধুরা, মানে কি বলতো ক্রাশ বানিয়ে রেখেছে সবাই এক একজন এক একজনের, ঠিক আছে। এইখানে দেখো কে বসে আছে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। কটা ডিম হলো? দুটো ডিম হয়ে গেলে আমি সাথে সাথে এদের সরাটা উঠিয়ে দেবো, এদের পুরোপুরিভাবে সরিয়ে ফেলবো। এখনো বর্তমানে একটা ডিমই আছে বন্ধুরা, আরেকটা ডিম পারবে, খুব তাড়াতাড়ি চলে আসবে আরেকটা ডিম, চাপ নেই কোনো। এইখানে কে আছে তোমরা তাই দেখো, বর্তমানে আমাদের পিঙ্কি বসে আছে। পিঙ্কি না মিঙ্কি, হ্যাঁ পিঙ্কি বসে আছে, চাপ নেই কোনো। পিঙ্কি কিন্তু খুব সুন্দরভাবে ডিমটা দেয়। সকালে দেখলাম এখানে একটা খেয়ার পড়েছে, উঠিয়ে নিয়ে ওর খোপে নিয়ে গেল, খোপে বলতে সরার উপরে নিয়ে গেল। আমার মনে হয় এদের বাচ্চা হলে এদের কোনো সমস্যা হবে না, এরা পারফেক্ট ভাবে বাচ্চা ওঠাতে পারবে। আর এইখানে বসে আছে আমাদের মালা। মালা মালা কেন তুমি উল্টো করে বসো? প্রতিদিন তোমাকে একটু ঠিকঠাক করে দেখতে পারি না, এদিকে ঘুরে বসতে পারো না, লেজটা ওইদিকে রাখতে পারো না, কি অসুবিধা? এই দেখো কে বসে আছে, আমাদের কালিন্দি। ও কালিন্দি, ও কালিন্দি, একটু ডানা নড়ো প্লিজ। কালিন্দি কালিন্দি কালিন্দি, ওই দেখো ডানা নড়ো স্টার্ট করে দিয়েছে। Nice nice. বন্ধুরা টোটালি সবাইকে খেতে দিতে হবে। ঘরের ভেতরে আপাতত আমি দেখতে পাচ্ছি এই এইখানে দাঁড়িয়ে আছে আমাদের মিঙ্কি, তো সমস্যা নেই কোনো। চলো বাইরে চলো, চলো চলো চলো, ওই ঘরে যাবো, বেবি চেক করবো, ডিম চেক করবো, তারপরে টোটালি সবাইকে খেতে দেবো। চলো সরো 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 সরো, আস্তে করে দরজা বন্ধ করে দিই। চলো এবার এই ঘরের ভেতরে চলো। ঘর যেহেতু পরিষ্কার হয়ে গেছে, চাপ নেই কোনো। আগে আমাদের যেতে হবে কোথায় বলো তো? আমাদের দেশির খোপে। দেশির খোপে বেবি দুটো দেখো কি করছে। একটু পরে দেশি ঘরের ভেতরে চলে আসবে, আমরা ঠিকঠাক করে দেখতে পারবো না। এই দেখো আমাদের দেশির বেবি কতটা বড় হয়ে গেছে। গাইস কি কালার হবে? আমার তো মনে হচ্ছে এবার একটু ডিফারেন্ট কালার হচ্ছে। গাইস ওই সাইডের বেবিটার কালো কালো ওরকম কেন হচ্ছে? তো দেখা যাক, আর একটু বড় না হলে আমরা বুঝতে পারছি না। ওটা কি ওর স্কিনটা কালো? গাইস এই সাইডের ডানাগুলো তো কেমন যেন একটা হচ্ছে। তো দেখা যাক, বড় না হলে আমরা বুঝতে পারছি না পারফেক্ট ভাবে। এখানে কে বসে আছে এখন বর্তমানে? আমাদের সুলতানের জোড়া বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, চাপ নেই কোনো। এদের ডিমে পুরো শিরা চলে এসছে বন্ধুরা। আর এইখানে বসে আছে কে তোমরা তাই দেখো, ওই দেখো একদম কর্নারে আমাদের চটিয়াল ফিমেলটা। চটিয়াল ফিমেলটা একবার সামনে আসে, একবার পেছনে চলে যায়, বাট সমস্যা নেই বন্ধুরা, প্রপার ভাবে ডিমটা দিচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা চটিয়ালের বাচ্চা দেখতে পারবো। চটিয়াল তো গাইজ আমাদের বাড়িতে অনেকদিনই রেস্টে ছিল, ফাইনালি আমরা চটিয়ালের বাচ্চা দেখতে পারবো। কিন্তু আমরা চটিয়ালের বাচ্চা বাড়িতে রাখবো না, চটিয়ালের বাচ্চা আমরা সেল করে দেবো বন্ধুরা। এক ভাই আমাকে বলেছিল, দাদা এইবারে চটিয়ালের বেবি কিন্তু আমাকেই দেবে। তো ভাই তুমি যদি পারফেক্ট টাইমে পারফেক্ট আমার সেল করার সময় যদি তুমি কন্ট্যাক্ট করো, তাহলে অবশ্যই আমি চটিয়ালের বাচ্চা তোমাকেই দিয়ে দেবো। বেশি লেট করবে না কিন্তু, আগের থেকে বলে দিচ্ছি। এই দেখো এই ওপরে খোপে কে আছে? ওপরে খোপে আমাদের চিকুর জোড়া বসে আছে। একটা ডিম তো বেরিয়ে গেছে, এই দুটো ডিমই কিন্তু ফ্যাসার ডিম। বাচ্চা আমার দেখতে চাই কিন্তু, আগের থেকে বলে দিচ্ছি, বাচ্চা আমার খুবই দরকার।
ভালোভাবে ডিমটা দাও, ডিমটা টেনে নাও একটু। এইবার যেতে হবে আমাদের সুইট গিরিবাজের খোপে। বর্তমানে কালা সবুজ বসে আছে। ও কালা সবুজ, তুমি বেবি দেখতে দিবা না? সব সময় কালা সবুজ বসে থাকে খোপের ভেতরে। এখান দিয়ে একটু দেখা যায় নাকি? এইখান দিয়ে আপাতত কালা সবুজকেই দেখা যাচ্ছে, বেবি আমরা দেখতে পারছি না। কালা সবুজ যখন বাইরে যাবে তখন আমাদের ঘরের ভেতরে আসতে হবে বেবি দেখতে। তো এইবার যেতে হবে ওপরে আমাদের পিকুর বেবি দেখতে। পিকুর বেবি, পিকুর বেবি কত বড় হলো, ওই দেখো হয়েছে আমাদের পিকুর বেবি। পিকুর বেবির কালারটা যে এবার কেমন হবে বন্ধুরা? বন্ধুরা একটু ডিফারেন্ট লাগছে না? কোনো সমস্যা হয়েছে নাকি? না, আপাতত আমি কোনো সমস্যা দেখতে পারছি না। আর একটু বেবিগুলো বড় হোক, তারপর সরা নোংরা করবে না। এখন পটি করলে টোটালি পটি না সরার ভেতরে পড়ছে। আমার কি করতে হবে বলো তো? বেবিগুলোকে একটু বাইরে নিয়ে যেতে হবে, সরাটা পারফেক্টভাবে পরিষ্কার করে দিতে হবে। আর একটু বড় হোক, এই কাজটা আমি তারপরে করবো। তো এখন বর্তমানে চলো বাইরে, চলো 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 চলো। কোথায় সবাই? এই কর্নারে সবকটা পুরো লাইন দিয়েছে। এই কর্নারে যেহেতু বেশ ভালোই রোদ আছে, আর বাদ বাকিগুলো চালের ওপরে। আর ওপরে না দু একটা পায়রা ছিল, আমাদের সুলতান না কে যেন ওপরে ছিল, সুলতান তো নিচে চলে এসছে। ওই যে আমাদের সুলতান আছে ওইখানে। এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে। হাইফ্লায়ার গুলোকে খেতে দেবো হচ্ছে এইখানে, খেতে দিয়ে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো। আর যখন এদের এইখানে খেতে দেবো তখন আমি একবারে আমাদের ফ্যান্সিগুলোকে খেতে দিয়ে দেবো। বন্ধুরা বন্ধুরা তোমাদের না আরো একটা জিনিস দেখাতে হবে। আমাদের বাড়িতে না ঘুঘু পাখিতে বাসা করেছে, এই তেজপাতা গাছে আছে। দেখি আমি তোমাদের দেখাতে পারি কি না পারি। ওই যে ঘুঘুটাকে দেখা যাচ্ছে শুধুমাত্র, এইখানটা দেখতে পারবে। এই যে এই যে এইখানে বসে বসে কুড়কুড় কুড়কুড় করছে, দেখেছো? অসম। এই ঘুঘু দুটো কন্টিনিউ বন্ধুরা ছাদের উপরে নামে, খাওয়া দাওয়া করে, রোম্যান্স করে, মিটিং করে, মারামারি করে, আবার উপরে উঠে যায়। আর বাসা বানিয়েছে হচ্ছে ওপরে। এই এইটা এই এই ডালটার এইখানে বাসা আছে, অনেক বড় একটা বাসা কিন্তু। ওই দেখো হালকা হালকা কেমন তোমরা দেখতে পারবে খ্যাড়কুটো। তো সমস্যা নেই কোনো, ঘুঘু দুটো নিচে নামলে আমি তোমাদের দেখিয়ে দেবো। এটা কি সে আমাদের বন্ধু ঘুঘুটা? আমি কিন্তু চিনতে পারছি না। আর ঘুঘুটা না আমাকে দেখে অতটা ভয় পায় না বন্ধুরা। আমি যখন এইখানে থাকি ওইখান থেকে কুটুর কুটুর করে খেয়ে বেড়ায় বন্ধুরা, খাবার দিয়ে খাওয়ার জন্য চলে আসে। আমি তোমাদের একসময় দেখিয়ে দেবো। যখনই আমি টোটালি দুপুর নাগাদ আসি, রাতের বেলা ওই সন্ধ্যা নাগাদ আসি, তখনই দেখি ঘুঘুগুলো এইখান থেকে ঘুরে বেড়ায় বন্ধুরা। অসাম লাগে কিন্তু দেখতে। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের সব কটা পায়রাকে খেতে দিতে হবে। বাইরেই তো আজকে খেতে দেবো, কতদিন পরে আজকে বাইরে খেতে দেবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। হায় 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 গাইস, সবকটা চলে গেছে চালের উপরে। দাঁড়া বালা দাঁড়া, খেতে দেবো। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, এইখানে দিতে হবে আমাদের হাই ফ্লাওয়ার গুলোকে খেতে, আর আমাদের ফ্যান্সি গুলোকে ঘরের ভেতরে খাবার দিয়ে আসতে হবে। খাবারের পাত্রটা আগে বাইরে বের করি। এইটা হচ্ছে আমাদের হচ্ছে ফ্যান্সিগুলোর খাবার। আর ফ্যান্সিগুলোকে খেতে দেওয়ার জন্য না এই ঘরের ভেতরে ঢুকবো না, একদম ঢুকবো না এই ঘরের ভেতরে। এই ঘরের ভেতর থেকে খাবার সাজিয়ে টোটালি ঠেলে দিয়ে দেবো, সব কটার হয়ে যাবে, চাপ নেই কোনো। তো এইবার এদের একটু শান্ত করে নি আগে। হ্যাঁ নাও, ওই কর্নারে খাবার নাও, পটি তো করে রেখেছো সব জায়গায় দেখতে পারছি। এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও। তো আমি খাবারের পাত্র এবার খাবার ফিল করে দিই।
পারফেক্ট ভাবে খাবারটা ফিল করে এটা ঘরের ভেতরে শিফট করে দিতে হবে। দেখেছো ঘরের ভেতরে গুলো একদম পাগল হয়ে যাচ্ছে গাইজ। গাইজ দু পায়রা একসাথে মেনটেন করা এত ইজি নেই হ্যাঁ। তো এইবার আমি টোটালি খাবারটা দিয়ে আসি। চলে আসো, সরো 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 সরো, খাবারটা পাঠাতে দাও ওই সাইডে আগে। তো বর্তমানে আমাদের ফ্যান্সিগুলোকে টোটালি আমি খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এইবার শুধুমাত্র আমাদের হাই ফ্লায়ারগুলো খাওয়াতে হবে আর ঘরের ভেতরে ঢোকাতে হবে। এখানে কটা পায়রা আছে আমাদের? হাই ফ্লায়ার কটা আছে টোটাল? এই ঘরের ভেতরে যে কটা আছে সব কটাই ফ্যান্সি বন্ধুরা, আর বাইরে যে কটা আছে সব কটাই ম্যাড্রাস গিরিবাজ। তো এবার আমাদের চেক করতে হবে কটা আছে। একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ। একটু মিস্টেক হয়ে গেছে কোনো, এত সমস্যা নেই কোনো বন্ধুরা, একুশ বাইশটা এরকম হবে। আর আমাদের চিলা যেহেতু বন্ধুরা, আমাদের চিলা তো চিলাই, সমস্যা নেই কোনো। চিলা আর একটু বড় হোক, একটু অ্যাডাল্ট হোক, তারপর ওকে আমি এই ঘরের ভেতরে শিফট করে দেবো, চাপ নেই কোনো। তো এইবার বর্তমানে সবাইকে আরো কটা খাইতে দিতে হবে। আসো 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 আসো। এখানে পায়রা কম লাগছে না, বেশ ভালোই হয়েছে কিন্তু বন্ধুরা। ওই দু পায়রা একসাথে থাকলে প্রচুর মারামারি, প্রচুর হুটোহুটি হতো। এই নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও, এইবার আমার হাতের থেকে খাও। এইখানে আর কটা খাবার নাও, তাড়াতাড়ি আসো আসো আসো। মনে হয় ডিমে চলে গেছে। চিকুর জোড়া কোথায়? চিকুর জোড়া, চিকুর জোড়া, চিকুর জোড়াকে জল খেতে দেখলাম, তার মানে জল টল খেয়ে কেউ ঘরের ভেতরে চলে গেল নাকি আবার টান টান? হ্যাঁ তাই তো মনে হচ্ছে, এখানে কোথাও নেই। ওই আবার আসছে ও গাইস, ও জল খেয়ে টান টান চলে গেছে ডিম তা দিতে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তো বর্তমানে আমাদের এখানে টোটালি সবাই সুস্থ আছে, শুধুমাত্র এই বেবিটা হালকা করে একটু ঠান্ডা আছে। আর আমাদের টাইগারের অসুবিধা বন্ধুরা, টাইগারের কোনো অসুবিধা নেই এখন বর্তমানে। ওর ওই চোখটা ওরকম ঘোলাই পড়ে আছে, এই সাইডের চোখ একদম চাঙ্গা আছে। আর ওর না, আমি হাত, আমি রাতের বেলা একটু টেস্ট করি যে এক সাইডের চোখেও দেখতে পারে কি না পারে, এর জন্য আস্তে আস্তে এরকম হাত দিই এক সাইডে, চুপচাপ করে বসে থাকে। ওই সাইডে চোখে সাইডে যেই আমি হাত দিই, ওরা উল্টো পাল্টা তো ওরে এদিকে ওদিকে তাকায় বন্ধুরা। মানে ওই সাইডের চোখে পারফেক্ট ভাবে দেখতে পারছে, এই সাইডের চোখে অতটা পারফেক্ট ভাবে দেখতে পারছে না, আমার তো তাই মনে হচ্ছে গাইজ। কই কই খাবার কই? আরো আরো খাবা তোমরা? তোমরা তো আমার পুরো প্যান্ট ম্যান্ট নোংরা করে দিলে, জল ফল দিয়ে ঘুরে এসে পটি ফটির মধ্যে দিয়ে ঘুরে এসে আমার এরকম অবস্থা বানিয়ে দিলে। বাহ অসাধারণ অসাধারণ। ঠিক আছে সমস্যা নেই কোনো, তাড়াতাড়ি খাও। ফ্যাসা তুমি আমার কাছ থেকে খাবা? আসো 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 আসো, দাঁড়াও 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 দাঁড়াও, হয়েছে হয়েছে। তো সকালবেলা আমি এদের বাইরে বের করলাম, সকালবেলা আমাদের হাই ফ্লায়ার গুলো বাইরে এসে খাওয়া দাওয়া করলো। তাহলে বিকালবেলা কারা বাইরে এসে খাওয়া দাওয়া করবে? ফ্যান্সি গুলো। যদি বৃষ্টি না হয় গাইস, বৃষ্টি না হলে ফ্যান্সি গুলোকে আমি বাইরে আনবো।
সবকটা ফ্যান্সি যদি এক জায়গায় থাকে না, পুরো সুপার লাগবে দেখতে জায়গাটাকে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ফ্যাসা দেখেছো কি খাওয়া খাচ্ছে, তাড়াতাড়ি খাও। এখানে কটা খাবার নাও। তো বর্তমানে আমাদের ফ্যান্সিগুলো কিন্তু এখনো খাওয়া দাওয়া করতে করে যাচ্ছে, প্রচুর খাবার দিয়ে দিয়েছি একবারে, ওদের জন্য যথেষ্ট বন্ধুরা যতটা খাবার দিয়েছি। এখানে কি সবকটা আছে? আমার তো মনে হচ্ছে না। আমাদের দেশিগুলো কোথায়? দেশি মেল ফিমেল, দেশি একটাকে দেখতে পারছি, এই যে আমাদের দেশি একটা এই যে এইখানে আছে। না তোকে আমি ফ্যাসার মতন করে খাইয়ে দিই, দেখি তুই কেমন খাস। ও তো বেশ ভালো খায় আমাদের দেশি। খাও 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 খাও, নাও এইখানে খাবার নাও। আর ফিমেলটা মনে হয় চলে গেছে বেবির কাছে। এইখানে তো আমি ফিমেলটাকে দেখতে পারছি না। ফিমেল আছে? না না আছে আছে, ফিমেলও আছে, এখানে চাপ নেই কোনো। এখানে যা পটি করে রেখেছে বন্ধুরা, এই জিনিসটা দেখে আমার পুরো খারাপ লাগছে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর রোদ বেরোচ্ছে। আমার কি করা উচিত? পায়রাগুলোকে টোটালি বাইরে ছেড়ে রাখা উচিত, এই কাজটাই আমার করতে হবে। এখন আমি আমাদের হাইফ্লায়ারগুলোকে ঘরের ভেতরে ঢোকাবো না, কিন্তু বন্ধুরা সমস্যা হচ্ছে আমাদের ফ্যাসাকে নিয়ে, সুইট গিরিবাসকে নিয়ে, তারপর হচ্ছে টাইগারকে নিয়ে। এরা যদি উল্টোপাল্টা দিকে পড়ে যায় তাহলে কি হবে? তাহলে প্রচুর সমস্যা হয়ে যাবে। এর জন্য আমার মনে হয় টোটালি সবকটাকে ঘরে ঢুকিয়ে রাখাই বেটার হবে বন্ধুরা। যেহেতু ওরা এতটা জায়গা পাচ্ছে, এখানে এসে বসে থাকবে, রেস্ট নেবে, ঘরের ভেতরে গিয়ে ডাকাডাকি করবে, অনেকটাই জায়গা পেয়ে যাবে না। চিলে ঘরে ঢুকতে হবে। চলো এবার ঘরে যেতে হবে টোটালি সবার। আসো আসো আসো, আর একটু রোদ বেরোক, ছাদটা ভালোভাবে শুকিয়ে যাক, তারপরে আবার সবাইকে আমি ছাড়বো। ওই যে ফ্যাশন নিচে গেছিল, আবার চলে এসছে। তো এবার চলো ঘরে চলো, আসো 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 আসো, ঘরে চলে আসো। চলে এসছে সবাই, আর আমি খেতেও দিয়েছি টোটালি সবাইকে। এদিকে আমাদের ফ্যান্সির ঘরে কিছু খাবার ফিনিশ হয়ে গেছে, আর কিছু খাবার দিতে হবে। এই কটা খাবার আমি ফ্যান্সির ঘরে দিয়ে দেবো। আমাদের বালা তো ভুক্কার, আমাদের বালার আর একটু খিদে লেগেছে। দাঁড়াও ফোনটা আগে সরিয়ে নি। রোদ যা বেরিয়েছে দেখেছো, ভিডিওর কোয়ালিটি এবার কেমন হয়ে গেল। তো এইবার আমরা যাব ভেতরে, রোদ পড়ে আর ভিডিও কেমন সাদা সাদা হয়ে যায়। তো ভেতরে যাব, তোমাদের আর কটা খেতে দেবো। আমাদের ফ্যান্সিগুলোর খাওয়া দাওয়া আমরা দেখতে পারলাম না। বালা বালা খেতে হবে আর কটা, চলে আসো এদিকে, চলে আসো এদিকে চলে আসো, যে কটা আছে আমি তোমাদের সবাইকে দিয়ে দেবো। আসো আসো, ইস নিচে পড়ে গেল খাবার। খাও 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 খাও, আগে নিচে থেকে খাও। হ্যাঁ গুড বয় বালা, গুড, সুন্দর সুন্দর। আমাদের বালা আর চুচু নিচের খাবারগুলো ফিনিশ করে দিচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, পটের ভেতর আবার পড়লো না তো? না ঠিকই আছে, সমস্যা নেই কোনো। আর বাদ বাকিগুলো টোটালি খুঁটে খুঁটে খাচ্ছে। ওই দেখো গাইস, অসাম লাগছে সব কটাকে, পুরো বিউটিফুল, পুরো সুপার। একটু দূরে যাই তাহলে সব কটাকে দেখতে পারবো সুন্দর হবে। ওই দেখো অসাম লাগছে না বন্ধুরা? আমাদের মোটাও খাচ্ছে পাল্লা দিয়ে, সাথে আমাদের মিঙ্কি পিঙ্কি দুজনই খাচ্ছে। না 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 না, একজন ভেতরে আছে, আসবে এখনই বাইরে।
লাল চারিদিকে লাল লাল, তো এই জন্য কনফিউশন হয়ে যায়। এ চলে এসছে এইবার আমাদের মিঙ্কি পিঙ্কি দুজনই চলে এসছে, চাপ নেই কোনো। আর এদিকেও কিন্তু এখনো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এখনো খাবার ফিনিশ হয়নি। এদের কি করতে হবে বলো তো, শুধুমাত্র জল দিতে হবে, পারফেক্ট একটা জল দিয়ে দিতে হবে। আর এদের জন্য জলের পাত্র বানাতে হবে বন্ধুরা, দুটো একটা পাত্র নিয়ে একবার এদিকে একবার এদিকে যাওয়া যায় না হতো। ওই দেখো আমাদের ম্যাঙ্গোর বউ এখনো বসে আছে ঘরে, ও ও মনে হয় আরেকটা ডিম পাড়ার তৈরি করছে। ও খুব তাড়াতাড়ি কিন্তু আরেকটা ডিম পেড়ে দেবে বন্ধুরা, পারুক সমস্যা নেই, ডিম পারলেই আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো, আর ওদের পুরো ফ্রি করে দেবো। ওইখানে ওদের ওদের ডিম পাড়াটা উচিত হবে না, ওইখানে ওদের থাকাটাই উচিত হবে না বন্ধুরা। ওই গায়ের উপরে যদি মাথার উপরে কেউ পটি করে দেয় তাহলে কি হবে, পুরো সর্বনাশ হয়ে যাবে না একদম। আমাদের সিরাজির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই যে ফিমেলটাও চলে যাচ্ছে সুন্দর হবে। যাও যাও ঘরের ভেতরে গিয়ে এখন রোম্যান্স করো, তাছাড়া তো তোমাদের কাজ নেই কোনো, যাও যাও ঘরে চলে যাও। আর আমাদের চুচু যদি একটু আমাদের হাউজের বেবির পেছনে ডাকাডাকি করতো না, আমি খুব মজা পেতাম বন্ধুরা। চুচুর সাথে যদি হাউজের বেবির জোড়া দিই তাহলে সুন্দর কালার হবে। ওহো, এদের তো আমি ঘরে ঢুকালাম, দেখো দেখো অবস্থা দেখো, আমি তো এটা আটকাতেই ভুলে গেছি, এই সাইডে আটকাতেই ভুলে গেছি। এই জলটা অতটা ভালো না, খেও না, জল আনতে হবে, ফ্রেশ জল এনে দিতে হবে টোটালি সবাইকে। জল আমি ফেলে দিয়েছি, এ তোমাদের তো ঘরে আটকাতে আমি ভুলে গেছি, ঘরে শুধুমাত্র গেছি ঢুকিয়েই রেখেছি, ঘরের দরজা দিতে আমি ভুলে গেছি টোটালি। তো তোমরা বাইরে ছাড়াই থাকো, চাপ নেই কোনো, একটু টাইম ঘোরাফেরা করুক, তারপরে টোটালি সবাইকে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে রাখবো বন্ধুরা, সমস্যা নেই। বন্ধুরা এখন শুধুমাত্র পায়রাদের জন্য জল আনতে হবে, চলো জলটা নিয়ে আসি। জল চলে এসছে বন্ধুরা, এখন টোটালি সবাইকে দিয়ে দিই। আগে কাদের দেবো, ফ্যান্সিদের না হাই ফ্লায়ারদের? এর জন্যই তো আমার দুটো জলের পাত্র বানাতে হবে, এরকম ভাবে হয় না। আলাদা করি ঢেলে দিই সুন্দরভাবে। এ তোমরা আসো, কে কে খাবা আগে জল খেয়ে নাও, আসো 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 তাড়াতাড়ি আসো। চলে এসছে আমাদের হাই ফ্লায়ার গুলো, খাও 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 খাও, যাদের যাদের জল খাওয়ার প্রয়োজন শেষে তাড়াতাড়ি জল খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। জলটা আমি ঘরের ভেতরে নিয়ে যাবো। দেখো আমাদের সুলতান চলে এসছে জল খাওয়ার জন্য। আমাদের সুলতানের একটু গ্লেজ হয়ে আছে, সুলতানকে তো বিউটিফুল লাগছে। ওদিকে আমাদের চিকুকেও বিউটিফুল লাগছে, বিউটিফুল চিকু, আসাম আসাম। আমাদের সুইট গিরিবাস কোথায় গাইজ? সুইট গিরিবাস ওই যে এই যে আসছে, মনে হয় বেবির কাছে গেছিল। কালা সবুজ কি বাইরে আছে? আপাতত আমি কালা সবুজকে কোথাও দেখতে পারছি না, মানে ও বাচ্চার কাছে বসেই আছে বন্ধুরা, কি ঠেটা। তো এখন বর্তমানে জলটা নিয়ে যেতে হবে ভেতরে। সরো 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 সরো, বাইরে যাবা না, একদম বাইরে যাবা না, সরো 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 সরো, চলো। আরে বাইরে বেরোনোর কি দরকার, রাজা রানী বেবি বাইরে চলে যাচ্ছে একদম। তো চলে এসছে জল, এবার সবাই জল খেয়ে নাও, তাড়াতাড়ি জল খেয়ে নাও সবাই, সুন্দরভাবে জল খেয়ে নাও। ওই যে জল খেয়ে নিচ্ছে সবাই। আমাদের আমাদের বালা কোথায়? বালা তাড়াতাড়ি জল খাও। বালা ভাবছে এটা সবাই খেয়ে নিক তারপরে আমি খাবো, একটু ফাঁকা হোক। <laughs> সুন্দর সুন্দর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এইবার কি সুন্দর লাগছে বন্ধুরা, ভেতরে থাকবে, ভেতরে আমার না আরো পেটি দিতে হবে, এই সাইডটা পেটি সাজিয়ে দিতে হবে। ভেতরে থাকবে, যখনই একটু বোর হয়ে যাবে বাইরে এসে ঘোরাফেরা করবে। কিন্তু বন্ধুরা দাঁড়ানোর জায়গা বানাতে হবে, নাহলে দাঁড়ানোর জায়গা পাচ্ছে না, নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে না, ওই কর্নারে স্পাইডার মতন মতো ঝুলে থাকছে, এইখানে দাঁড়িয়ে থাকছে বন্ধুরা। এর জন্য টোটালি অনেকটাই দাঁড়ানোর জায়গা বানাই বানিয়ে দিতে হবে আমার খুব তাড়াতাড়ি। তো এখন বর্তমানে চলো বাইরে চলো। এই কালদোমা, তুমি কোথায় ছিলে এতক্ষণ? কালদোমা তো ঘরের ভেতরেই ছিল বন্ধুরা। ওই তুমি বাইরে আসোনি? আসো আসো, বাইরে চলে আসো। এটা কি আমাদের চিকু? চিকু আর কালদোমার কালারটা পুরো এক হয়ে গেছে। চিকুও তো কালদোমা, কিন্তু পিওর কালদোমা না, তল গরম আর কালদোমার ক্রস বাচ্চা বন্ধুরা। এর জন্যই তো আমাদের চিকুর ওড়ার সাথে সাথে খেলাও আছে খুবই সুন্দর বন্ধুরা। এখন তো ফ্লাই করাই না পায়রা, যখন ফ্লাই করাবো তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। আর কিছুদিন যেতে দাও না বন্ধুরা, ঘরের ভেতর থেকে বেবিগুলো বড় হোক, তারপরে আমরা বেবিগুলোকে ফ্লাই করাবো। এখন বর্তমানে দেখতে পাচ্ছি এখানে কিছু কিছু পায়রা কুটুর কুটুর করছে, মাটি খাচ্ছে। এইখানে কতদিন যেতে পারিনি পায়রাগুলো, এই জায়গাটা পায়রাগুলো মিস করছিল। আর এদিকে কিছু কিছু পায়রা আছে, আর এদিকে আছে হচ্ছে আমাদের ম্যাড্রাস আর আমাদের পিকু বন্ধুরা, দুজনই বর্তমানে এখানে মাটি খাচ্ছে। এদের না কটা গ্রিড দিতে হবে। হ্যাঁ আসো আসো, গ্রিড দেবো সবাইকে, মাটি খেতে হবে না। গ্রিট আলাদা জিনিস, মাটি আলাদা জিনিস। মাটিও কিন্তু বেশ ভালোই খায়। আমাদের জাওয়া দুটো কি করছে? জাওয়া দুটোকে পুরো খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো বসে আছে ওইখানে, বাইরে নিয়ে যেতে হবে। কিন্তু বাইরে যাওয়া যাওয়াদের আমি যখনই নিয়ে যাই না, বৃষ্টি চলে আসে তারপর পর। এই চলে আসো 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 আসো, গ্রিট খেতে হবে। আয় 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 আয়। তো আমি অনেকটা পরিমাণে গ্রিট দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। আস্তে আস্তে আসো, পুরো উড়িয়ে টুড়িয়ে দিচ্ছ, কি ব্যাপার? এত ফান, আসো আসো চলে আসো। ওই যে টাইগার ঘরের ভেতরে, টাইগার আসো আসো, গ্রিট খেয়ে যাও একটু। টাইগার দেখছো এই সাইডে চোখ দিয়ে দেখতে পারছে না, ওর ঘুরে ঘুরে দেখতে হচ্ছে, মাথা মাথা বেঁকিয়ে বেঁকিয়ে দেখতে হচ্ছে সব দিকে। আসো টাইগার চলে আসো, এখানে চলে আসো। এই যে গ্রিট দিয়েছি, ওই যে আসছে, ওই দেখো চলে এসছে আমাদের টাইগার। টাইগারের এরকম সমস্যা কিভাবে হয়ে গেল এটাই আমি বুঝতে পারলাম না গাইজ। আমাদের মোটা মোটা না, ওটা আমাদের মোটি। মোটি বর্তমানে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আমাকে একটু বাইরে যেতে দাও প্লিজ, আমাকে একটু বাইরে যেতে দাও। আর এইখানে বর্তমানে সবাই গ্রিট খাচ্ছে সুন্দর সুন্দর। আর যাদের যাদের ডিম বাচ্চা আছে তারা তারা ভেতরে চলে গেছে, চাপ নেই কোনো বন্ধুরা। এই কটাই বর্তমানে সিঙ্গেল বসে আছে। সিঙ্গেল বলতে এরাও কাজে আছে, কিন্তু এখন বর্তমানে একটু ফাঁকা টাইম পেয়েছে ঘোরাফেরার জন্য। কি হলো তুফান, কোথায় আছো? তোমার গ্রিট পছন্দ না, মাটি খেতে চলে যাচ্ছ? যাও যাও তুমি মাটি খাও। আমাদের কালদুমাও চলে এসেছে, চাপ নেই কোনো বন্ধুরা। বন্ধুরা এই ঘরের ভেতরে তো এখন বর্তমানে বেবি নেই, এর জন্য অতটা আমাদের টেনশনও নেই। ওই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি ছিল, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বেশ ভালো বড় হয়ে গেছে। এখন টোটালি ওই ঘরের ভেতরে বেবি আসবে, তখন আমরা একটু ভালোভাবে ছেড়ে দেবো পায়রাগুলোকে। বন্ধুরা এখন বর্তমানে টোটালি সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই গাইজ। আজকের শাউট আউট গুলো হচ্ছে দীপ, জিৎ, ইব্রাহিম, অরিন্দম, আরিয়ান। ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।